আবারও একটি সম্পূর্ণ নতুন ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আপনাদের সামনে উপস্থিত এই মুহূর্তে। আজ 18ই জানুয়ারি 2024 সকাল থেকেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। গত আপডেটেই কিন্তু আমি বলেছিলাম যে আজ 18ই জানুয়ারি, আজ প্রথম রাত থেকেই অর্থাৎ রাত 1টা 2টো থেকেই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজ 18ই জানুয়ারি সকাল নাগাদ সকাল 7টা থেকে 8টার মধ্যে আমরা এই যে চিত্রটি দেখতে পাচ্ছি, এটি কিন্তু স্যাটেলাইট চিত্র, সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং এই মেঘলা আকাশ কিন্তু বাংলাদেশেরও মেহেরপুর, খুলনা, যশোর, এদিকে শ্যামনগর এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি এবং এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতও চলছে। তবে মেঘলা আকাশটা কিন্তু বাংলাদেশের উত্তরের বিভিন্ন জেলাতেও রয়েছে। এদিকে রাজশাহী, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর পর্যন্ত কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গেরও মালদা, মুর্শিদাবাদের কিছু অংশে, এদিকে দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু খুবই হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের কথা যদি আমরা বলি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের নদিয়া জেলার দক্ষিণ অংশ, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের কিছু অংশে, বীরভূমের দক্ষিণ অংশে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত। এবং অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, খুলনা, যশোর এই সমস্ত স্থানে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। আপডেটটা যদি আমরা দেখি, সকাল 9টার চিত্র, সকাল 9টার দিকেও কিন্তু আমরা একই রকম দেখতে পাচ্ছি। এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত চলবে, প্রায় সকাল 9টা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত চলবে। এলাকাগুলি যদি আর একবার উল্লেখ করি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, এদিকে উপকূলবর্তী এলাকা নামখানা, প্রসেনগঞ্জ, দীঘা, কন্টাই এই সমস্ত স্থানে কিন্তু উপকূলবর্তী যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং ভারী বৃষ্টিপাত কিন্তু এই মধ্যবর্তী যে এলাকাগুলি রয়েছে তমলুক, কোলাঘাট, বালিয়াচক, উলুবেড়িয়া, চন্দননগর, খড়দা, চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, এদিকে চন্দ্রকোনা, গোয়ালটোর, কোতুলপুর, বিষ্ণুপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিয়াচক এই সমস্ত স্থানগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর এবং এদিকে অভয়নগর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এবং এটি কিন্তু আজ 18ই জানুয়ারি সকাল 9টা পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দুপুর 12টার চিত্র যদি দেখি, আজ 18ই জানুয়ারি 2024 দুপুর 12টায় আমরা যেটা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত স্থানে কিন্তু হালকা বৃষ্টিপাত এবং চন্দননগর, হাবড়া, খড়দা, এদিকে সিঙ্গুর, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরুখরা এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টাতেও। এবং অন্যদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত স্থানেও কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত স্থানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টা নাগাদ। এবং অন্যান্য যে এলাকাগুলি রয়েছে বজবজ, কলকাতা নিউ টাউন, এদিকে আমতা, বাগনান, ঘাটাল, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, ঝড়খালি, গোসাবা, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, খাজুরি এই যে সমস্ত স্থানগুলি এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত স্থানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি বাংলাদেশে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা এই যে স্থানগুলি রয়েছে, টালা, ডাকোপ, এদিকে কালীগঞ্জ এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে কেশবপুর, অভয়নগর, গিলাতলা, দামুরিয়া, খুলনা, তেরখাদা, গোপীনাথপুর, যশোর, কোটচাঁদপুর, মাঙ্গুরা, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, এদিকে বরিশাল, ভোলা, বাহারুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া পর্যন্ত কিন্তু আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাবো। এবং উপকূলবর্তী এলাকা পাথরঘাটা, কলাপাড়াতেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাবো। এবং জিয়াগঞ্জ, মঠবাড়িয়া, মির্জাগঞ্জে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। এটি কিন্তু বৃহস্পতিবার দুপুর 12টার চিত্র, বৃহস্পতিবার 18ই জানুয়ারি 2024 দুপুর 12টার চিত্র। আপডেটটা যদি আমরা আরেকটু দেখি, দুপুর 2টো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি থেকে কিন্তু একটু বৃষ্টিপাতটা সরে এসছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর থেকে বৃষ্টিপাতটা একটু সরে এসছে। হাওড়ার দিকে খুবই হালকা বৃষ্টিপাত দেখতে পাবো এবং কলকাতার দিকেও কিন্তু খুবই হালকা বৃষ্টিপাত থাকবে। একেবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্বের কিছু জেলা অর্থাৎ উত্তর 24 পরগনার দক্ষিণ অংশ এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে কিন্তু আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন চন্দননগর, খড়দা, হাবড়া, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, কুমিরমারি, টাকি, নাগরকরা, এদিকে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, এই যে স্থানগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আজ 18ই জানুয়ারি 2024 দুপুর 2টো নাগাদ আমরা দেখতে পাবো। এবং বাংলাদেশের কেশবপুর, সাতক্ষীরা, তালা, বাঁকাবাজার, কালীগঞ্জ, ডামুরিয়া, এদিকে মোংলা, বাগেরহাট, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে বরিশাল, ভোলা, বারুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া পর্যন্ত কিন্তু আমরা হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আজ বৃহস্পতিবার 18ই জানুয়ারি 2024 দুপুর 2টো নাগাদ। পরবর্তীতে আপডেটটা যদি আমরা দেখি বিকেল 5টা নাগাদ, বিকেল 5টা নাগাদ কিন্তু আমরা বৃষ্টিপাতের পরিমাণটা একেবারেই কমে এসছে দুই বঙ্গের জন্যই আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দীঘা, কন্টাই, বেলদা এই এলাকাগুলির দিকে, জলেশ্বর এই এলাকাগুলির দিকে। এবং বাংলাদেশের যদি উল্লেখ করি, বাংলাদেশের একেবারে উপকূলবর্তী এলাকা পাথরঘাটা, কলাপাড়া এবং এদিকে লালমোহন, চরফ্যাশন, হাতিয়ার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে, আজ 18ই জানুয়ারি 2024 বিকালের দিকে। এবং তাছাড়া সমস্ত বঙ্গের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার, পরিষ্কার অর্থাৎ বৃষ্টিপাত হবে না, মেঘলা কিন্তু থাকবে বিকালের দিকেও। যদি আমরা মেঘমুডে চলে আসি, এই যে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ কিন্তু আছে পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এদিকে দুই মেদিনীপুর এবং হাওড়া, কলকাতার আকাশও কিন্তু মেঘলা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনা জেলার আকাশও মেঘলা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এই সমস্ত স্থানের যে আকাশ কিন্তু মেঘলা রয়েছে বিকেল 5টা নাগাদ, আজ বৃহস্পতিবার 18ই জানুয়ারি বিকেল 5টা নাগাদ। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের যে দক্ষিণ অংশ সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে বিকালের দিকে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকবে। পরবর্তীতে যদি আমরা আপডেটটা দেখি, রাত 10টার দিকেও সেই একই চিত্র। এদিকে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে আকাশ মেঘলা রয়েছে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকেও এবং দক্ষিণ 24 পরগনার দিকেও কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেইভাবে। এবং উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু মেঘলা আকাশ।
বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালীর দিকেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার রাত 1টা, 19শে জানুয়ারি 2024 শুক্রবার রাত 1টার দিকে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। প্রায় সমস্ত বঙ্গের আকাশ কিন্তু মেঘলা রয়েছে, বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে কিন্তু মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেইভাবে। যদি আগামীকাল 19শে জানুয়ারি শুক্রবার সকাল 6টার চিত্র দেখি, তাহলে দেখতে পাচ্ছি সকাল 6টাতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, প্রায় সমস্ত বঙ্গের আকাশই কিন্তু মেঘলা রয়েছে। পরবর্তীতে দুপুর 3টের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের মেঘ দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই দক্ষিণ অংশে। পরবর্তীতে বিকেল 5টায় কিন্তু আমরা একেবারে পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি দুই বঙ্গের জন্যেই। এটি কিন্তু আগামীকাল শুক্রবার 19শে জানুয়ারি 2024 বিকেল 5টার চিত্র, সম্পূর্ণভাবে কিন্তু মেঘমুক্ত আকাশ আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের জন্যেই। পরবর্তীতে রাত 8টা, শনিবার 12টা, শনিবার ভোর 4টে, শনিবার 10টা, শনিবার 3টে, আর কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আকাশও পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে আপডেট দেখলাম, অর্থাৎ শুক্রবার আগামীকাল 19শে জানুয়ারি শুক্রবার প্রায় দুপুর 2টো পর্যন্ত কিন্তু আমরা দুই বঙ্গের আকাশ মেঘলা দেখতে পাবো এবং বৃষ্টিপাত কিন্তু আজ 18ই জানুয়ারি 2024 বিকালের পর থেকেই কমতে শুরু করবে এবং বৃষ্টিপাতের কিন্তু আর সম্ভাবনা থাকবে না আজ 18ই জানুয়ারি 2024 বিকালের পর থেকেই। তবে মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাবো এবং মেঘলা আকাশ কাটবে আগামীকাল 19শে জানুয়ারি 2024 দুপুর 2টোর পর। তো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।